দর্শক, আমাদের চেম্বারে অনেক মহিলা পেশেন্ট এসে থাকেন, আমাদের মা ও বোনেরা এসে থাকেন। তারা কিন্তু অনেকেই বলেন যে আমাদের মাথা কাজ করে না, মনের ভিতর এক ধরনের অস্থিরতা, মন চঞ্চল, কোনো কাজে মন বসে না, পাশাপাশি শারীরিক দুর্বলতা থাকে, একেবারে অবসাদগ্রস্ত থাকেন, ডিপ্রেসড থাকেন, তাদের কোনো কিছু করতে ভালো লাগে না, শরীর কোনো বল পান না। এ ধরনের পেশেন্ট কিন্তু আমাদের কাছে এসে থাকেন এবং আমাদেরকে কমপ্লেইন করে থাকেন। তো এই যে সমস্যাগুলো রয়েছে, এই যে মানসিক দুশ্চিন্তাজনিত সমস্যা, সেই মানসিক দুশ্চিন্তাজনিত সমস্যা থেকে কিন্তু শারীরিক বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হয়। দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি Dr. Amit Kumar Pal. আজকে কথা বলবো একটি রেয়ার গ্রুপের হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে, যেটি মহিলাদের যে অবসাদ, মানসিক দুশ্চিন্তা, শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এবং বিশেষভাবে এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি একটি রেয়ার গ্রুপের হোমিওপ্যাথিক মেডিসিন। তাই আমার ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে। দর্শক, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক এ ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলেন। অনেক মা ও বোনেরা রয়েছে যারা বাড়িতে থাকেন, তারা অনেক সময় দেখা যায় বিনা কারণে অবসাদগ্রস্ত হয়ে পড়েন, তাদের মন দুশ্চিন্তায় ভরে থাকে, নানা বিষয় নিয়ে চিন্তা করেন, চিন্তা করতে করতে এক পর্যায়ে দেখা যায় শারীরিক দুর্বলতা অনুভব করেন। কখনো কখনো দেখা যায় তাদের যে অবসাদের পরিমাণ সেটি কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, যার কারণের জন্য তাদের কিন্তু কোনো ধরনের কাজকর্ম করতে ভালো লাগে না। এবং এটি এই যে অবসাদগ্রস্ততা, এই অবসাদগ্রস্ততার কিন্তু আসলে কোনো নির্দিষ্ট কারণ তারা খুঁজে পান না। তাদের মন খারাপ থাকে, কোনো কিছু ভালো লাগে না, কাজকর্ম করতে একেবারে মন বসে না। যদি তিনি অফিসে চাকরি করে থাকেন তাহলে দেখা যায় যে অফিসে যে কাজকর্ম তিনি করছেন, নিত্যদিনের যে কাজকর্ম করছেন, সেই কাজকর্মগুলো থেকে তিনি কিন্তু ধীরে ধীরে ডিঅ্যাটাচড হয়ে যাচ্ছেন। এ ধরনের সমস্যাগুলোর কথা কিন্তু অনেকেই আমাদেরকে বলে থাকেন। এবং এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আমি কথা বলছি, এই হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু যে গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে তার মধ্যে প্রধান লক্ষণ রয়েছে কিন্তু এরকম ডিঅ্যাটাচমেন্ট। আপনি যে কাজটি করতে যাচ্ছেন সেই কাজটি থেকে একেবারে ডিঅ্যাটাচড হয়ে পড়ছেন, সেই কাজটিতে আপনার মন বসছে না, কিংবা কিছুক্ষণ কাজটি করার পরে কিংবা কিছুক্ষণ ওই কাজটি করার পরে দেখা যাচ্ছে যে আপনার আর কোনো কাজ করতে কিন্তু ভালো লাগছে না। দর্শক, এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এটি একটি রেয়ার গ্রুপের হোমিওপ্যাথিক মেডিসিন। দর্শক, এই যে হোমিওপ্যাথিক মেডিসিন, এটি একটি চমৎকার মানসিক স্টামিনা পাওয়ার বাড়ানোর, মানসিক শক্তি বাড়ানোর এবং পাশাপাশি শারীরিক শক্তি বাড়ানোর জন্য মহিলাদের ক্ষেত্রে কিন্তু চমৎকারভাবে কাজ করে। এই যে ভ্যানিলা প্লান্টিফোলিয়া, ভ্যানিলা প্লান্টিফোলিয়া, এই হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম হচ্ছে ভ্যানিলা প্লান্টিফোলিয়া। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি ভ্যানিলা প্লান্টিফোলিয়া 30 CH। এই ভ্যানিলা প্লান্টিফোলিয়া 30 CH এর যে গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে, সেই গুরুত্বপূর্ণ লক্ষণের মধ্যে কিন্তু মহিলাদের যে মানসিক অবসাদগ্রস্ততা, মানসিক বিকারের মতো হয়ে যাওয়া। দেখা যায় যে তিনি কিন্তু রাতের বেলায় তার ঘুম কম হচ্ছে, রাতের বেলায় তিনি কিন্তু দুশ্চিন্তার পরিমাণ বেড়ে যাচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু এই যে হোমিওপ্যাথিক মেডিসিন ভ্যানিলা প্লান্টিফোলিয়া, এটির একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এই যে ভ্যানিলা প্লান্টিফোলিয়া হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই ভ্যানিলা প্লান্টিফোলিয়া হোমিওপ্যাথিক মেডিসিনটি 30 CH আপনাদেরকে কিন্তু 10 ফোঁটা করে 3 বার খাবার আগে ব্যবহার করতে হবে। আধা কাপ পানির মধ্যে মিশিয়ে 10 ফোঁটা করে 3 বার খাবার আগে আপনাদের কিন্তু এক মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। তাহলে ধীরে ধীরে আপনাদের এই যে অবসাদগ্রস্ততা, এই যে দুশ্চিন্তার পরিমাণ সেটি কমে যাবে, ধীরে ধীরে শরীরে বল শক্তি বাড়বে, স্টামিনা পাওয়ার বাড়বে, আপনার চিন্তা করার সক্ষমতা বাড়বে, সবকিছু মিলিয়ে কিন্তু ধীরে ধীরে আপনার এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক, আপনি যদি আমার স্পেশালাইজড কনসালটেশন নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে দেখানো যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় এসে আপনি আমার চেম্বারে আমার সঙ্গে সরাসরি পরামর্শ করতে পারেন, অথবা অনলাইনে আপনি যে স্ক্রিনে দেখানো নম্বরটি রয়েছে স্ক্রিনে দেখানো নম্বরটিতে কল করে কিন্তু আপনি আমার সঙ্গে অনলাইনে কনসালটেশন করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আমার সঙ্গে কনসালটেশন করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই সেটি পেইড কনসালটেশন। আমি পেইড কনসালটেশনের জন্য আমি কিন্তু চার্জ নিয়ে থাকি, সে বিষয়টিও আপনি মাথায় রাখবেন। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনার যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদেরকে যে কমেন্ট সেকশন রয়েছে সেই কমেন্ট সেকশনে কিন্তু আপনি লিখে জানাতে পারেন। তার উপর ভিত্তি করে আমরা কিন্তু পরবর্তীতে নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো তৈরি করে থাকি। তো দর্শক, আজকের মতো শেষ করছি এই অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।